সবই পড়তে পারেন। একটা সহিহ হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে ছিলেন সূরা বাকারা পড়ার সমান। এইবার রুকুতে ছিলেন সূরা বাকারা পড়ার সমান। কাজে রুকু সিজদায় যা হাদিস মুখস্থ আছে রুকু সিজদার দোয়া তা সব পড়তে পারেন, ধারাবাহিকতার কোনো প্রয়োজন নেই, যেভাবে ভালো লাগে। ফেতরার টাকা জমা করে চাল কিনে বিতরণ করা যাবে কি না? ফেতরার টাকা নিলেন কেন? টাকা তো আদায় দিয়ে ফেতরা হবে না, চাউলই তো দিতে হবে, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। কাজেই এই জিজ্ঞাসাটা গ্রহণীয় হয়নি। জিজ্ঞাসা করতে হতো যে টাকা দিয়ে ফেতরা আদায় হবে কিনা, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সেদিন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিয়ে ফেতরা আদায়কে মূল্য হিসাব করাকে নাকচ করলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে এসে জুমার দিনে খুতবা দিলেন। খুতবার সামনে তিনি বললেন যে সিরিয়ার গম মদিনার খেজুরের তুলনায় একশা অর্ধশা গম মদিনার একশা খেজুরের সমান। হিসাব করে মানুষ ফেতরা দিতে পারে। মূল্য হিসাব করে তিনি ফেতরা দেওয়ার জন্য ঘোষণা দিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কিছু লোক তা গ্রহণ করলেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূলের যুগে যা ছিল তাই করব, আমি যতদিন পর্যন্ত হায়াতে বেঁচে আছি তার পরিবর্তন করব না। জনগণ বলল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে, তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বললেন এটা তার মূল্য হিসাব, মুআবিয়ার কোনো কথা এ বিষয়ে গ্রহণ করব না। এই কথা তিনি জোরালোভাবে জানালেন। অতএব মূল্য দিয়ে ফেতরা আদায় হবে না, শস্যই দিতে হবে। মোবাইলে ছবি তোলা সম্পর্কে বর্তমান অবস্থা অবস্থায় ইসলাম কি বলে? মোবাইল হোক আর যাতেই হোক, জরুরি প্রয়োজন ছাড়া ছবি ওঠানোর কোনো সুযোগ নেই। ছবির ওপরে, মূর্তির ওপরে আপোষ নেই। যদিও মানুষ একদিন এমন পর্যায়ে যাবে ছবি মূর্তির ব্যাপারে সব নিচে নেমে যাবে, ছবি মূর্তি তাদের কোনো বড় অপরাধ বলে মনে হবে না। এরপরেও ছবি মূর্তির বিষয়টি খুবই ভয়াবহ। জরুরি প্রয়োজন ছাড়া ছবি উঠানো উঠানোর কোনো সুযোগ নেই। প্রয়োজনে তার প্রয়োজন কতটুকু সেই বুঝে। স্বাভাবিক ব্যাপারকে প্রয়োজন মনে করে ছবি উঠাবে এর সুযোগ নাই। মোবাইলে ছবি রাখার কোনো সুযোগ নেই, অ্যালবামে ছবি সাজিয়ে রাখার কোনো সুযোগ নেই।
পরিবারে পরিপূর্ণ পরিবারে পরিপূর্ণ ইসলাম মানতে গেলে সমাজের সমাজ গোষ্ঠীর বাইরে চলে যাওয়ার উপক্রম হচ্ছে, এমত অবস্থায় করণীয় কি? সমাজের সাথে আপনার কি সম্পর্ক? আপনি একাই থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বলছেন, তুমি আর আমি মাটির উপরে মাত্র দুইজন মুসলমান। চেষ্টা করো, সমাজের ওই ভুল পথের সাথে আপোষ করার কোনো সুযোগ নেই। আসসালামু আলাইকুম। মেয়ে সন্তানের জন্য আকিকা একটি ছাগল দিতে হয় এবং ছেলেদের জন্য দুটি ছাগল দিতে হয়, কিন্তু মেয়ে সন্তান হলে রুজিতে বরকত হয়, ছেলের ক্ষেত্রে বরকতের কথা বলা নেই। বিষয়টি স্পষ্ট করার জন্য অনুরোধ রইল। মেয়ে সন্তান হলে রুজিতে বরকত হয়, এই খবর তো আমাদের জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে আলা জারিয়া, তাই নে হাতা তাবলগা, কে যদি দুটা মেয়ের লালন পালন করে বড় হওয়া পর্যন্ত, মানে বিবাহ শাদী দেওয়া পর্যন্ত, তাহলে সে মেয়ের বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছে। তাহলে এমনিতে বলা যেতে পারে যে মেয়ে লালন পালনে বরকত আছে এবং আল্লাহর সন্তুষ্টি আছে, ওতে কোনো নির্ধারিত রুজি বৃদ্ধি এরকম কোনো কথা আল্লাহ রাসূল বলেননি। তবে মেয়ে লালন পালন করলে ও রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবে এ কথা বলেছে। ছেলে লালন পালন করলে জান্নাতে থাকতে পাবে এ কথা আল্লাহ রাসূল বলেননি।
তাহলে কি ছেলে লালন পালন করবো না?
ছেলে লালন পালন করতে হবে জিম্মেদারি হিসাবে, জিম্মেদার বাপ হিসাবে ছেলে লালন পালন করতে হবে, মানে ওই সুবিধার জন্য নয়। আবার ছেলে মেয়ে যা ক্ষতি করবে তা বাপ মায়ের উপরে বর্তাবে, যার কারণে তাকে লালন পালন করতে হবে। তো অনেক কথা, বাপ মায়ের জন্য, ছেলে মেয়ের ক্ষতির জন্য বাপ মা দায়ী। একবার আল্লাহ রসুল ভিন্ন ভিন্ন করে দুইজনকে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন করে দায়ী করেছেন, আর কোন কোন সময় একসাথে দুইজনকে দায়ী করেছেন ছেলে মেয়ের ক্ষতির জন্য, ছেলে মেয়ের লালন পালনের ব্যাপারে। কি বইটা কি লিখেছে এত লম্বা করে? আমার স্ত্রী তিন মাসের গর্ভবতী, ডাক্তার বলেছেন বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তাই তাদের সাংসারিক জীবন মিলামিশা নিষেধ করেছেন। এইসব কথার কোনো মূল্য আছে? অহেতুক কথা। এরকম কথা আল্লাহ রসুল বলেননি। সংসার আপনাদের চলবে, সন্তানের তাকদির যেটা সেটা হবে। আমাদের মসজিদের ইমামকে দেখা যায় কালো কালো তাগার গির দিয়ে ফুঁ দেয়, ও কালো সুতার গির দিয়ে ফুঁ দেয়, ইমামের পিছনে সালাত হবে? সুতায় ফুঁ দিয়ে তো ঘিরে দেওয়া শিরক, এমন ইমাম থেকে বেঁচে থাকতে হবে, এটা শিরক, মহাপাপ। আসসালামু আলাইকুম। কবরের আযাব রূহ এর উপর হবে নাকি শরীরের উপর? সে বুঝতে পারবে শাস্তি হচ্ছে, আত্মা বুঝবে, মানে রুহের উপরে, শরীর তো থাকবে না। যাকে বাঘে খেয়ে নিয়েছে তার কবর কোথায় যে কবরের শাস্তি হবে? যে আগুনে জ্বলে ছাই হয়ে গেছে তার কবর কোথায় যে কবরের শাস্তি হবে? বাড়ির পিছন দিকে যে কবর আছে তার নাম কবর নয়, কবর স্থানে যে কবর রাখা দেওয়া হয় তার নাম কবর নয়। মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে সময় আছে এই সময়ের নাম কবর। আত্মার উপরে শাস্তি হবে, আত্মা বুঝতে পারবে যে আমার শাস্তি হচ্ছে। ঘুমের ঘরে যেমন হয়, ঘুমের ঘরে আপনি দেখছেন যে গমা গোখরা সাপ আপনাকে দংশন করছে, আপনি ভয়ে পালাচ্ছেন, আপনি কষ্টও পাচ্ছেন, আরেকজন পাশে বসে আছে ও কিছুই দেখতে পায় না। তা আপনি এই স্বপ্নে যেমন দেখছেন কবরের শাস্তি হলো তেমন। আসসালামু আলাইকুম শাইখ, দিনের উপর টিকে থাকার চেষ্টা করি কিন্তু নফসের কারণে হেরে যায় এবং ঈমান ও ইবাদতের স্বাদ হারিয়ে ফেলি, এক্ষেত্রে করণীয় কি? যতবারই হেরে যান, হেরে